আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু মেকআপ আইটেম দেখাবো। মেকআপ কালেকশনগুলো, এগুলো পিস 99 টাকা করে পাবেন। লিপ লাইনারগুলো পিস, এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর এবং অনেক পিগমেন্টেড, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। মাত্র 99 টাকা করে পিস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু শ্যাডো, হাইলাইটার সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। শ্যাডো, হাইলাইটার, লিপস্টিক সব কিছু কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য অফার প্রাইসে। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। লিপস্টিক এগুলো মাত্র 199 টাকা করে পিস, 199 টাকায় পিস। এত সুন্দর সুন্দর লিপস্টিক পেয়ে যাবেন। আর অন্যান্য অনেক অনেক কালার কালেকশন আছে, সবই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করবেন। এগুলো কিন্তু হাইলাইটার এতটা পিগমেন্টেড এবং এতটা সুন্দর, অনেক অনেক পিগমেন্টেড এই হাইলাইটারগুলো। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। মেকআপের পরে এটা জাস্ট একটু দুইটা গালে আপনারা যখন ইউজ করবেন তখন বুঝবেন। অনেক সুন্দর সুন্দর হাইলাইটারের সেট আসছে, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই হাইলাইটারগুলো এতটা গর্জিয়াস লাগে দিলে, যখন দেবেন তখন বুঝতে পারবেন। আপনাদের জন্য নতুন ডিজাইনের অনেক অনেক কালেকশন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অনেক রিজনেবল প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন ডিজাইনের অনেক অনেক শ্যাডো আছে, এগুলো যে কতটা পিগমেন্টেড যখন ব্যবহার করবেন বুঝতে পারবেন। এগুলো কিন্তু অনেক পিগমেন্টেড এবং অনেক সুন্দর গ্লেজি, কালারফুল, অনেক অনেক কালারও অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 99 টাকা করে পিস। এছাড়া লিপস্টিকের তো কোনো অভাব নাই, অনেক অনেক লিপস্টিকের ভিডিও দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। সবাই কিন্তু এই লিপস্টিকগুলো অনেক পছন্দ করেন, আপনাদের পছন্দ মতো এই লিপস্টিকগুলো আনা হচ্ছে। অনেক অনেক কালার কালেকশন সব কিছুই আছে। তো যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। সব কিছু আপনাদের জন্য অ্যাভেলেবেল করা হয়েছে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। শুধু যে কসমেটিক তা না, আমাদের কিন্তু পার্টি ব্যাগ, পার্টি হিজাব, পার্টি বোরকা সব কিছু আমরা সেল করি। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিজাবের সাথে পরার জন্য হিজাব পিনও আছে, অনেক অনেক হিজাব পিন কালেকশন আছে। এই হিজাব পিনের সেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে, পাইকারি দামে হিজাব পিনগুলো দেওয়া হচ্ছে।
হিজাব পিনের এই কালেকশনগুলো ফুল সেট পাবেন আপনারা। অনেক অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল। পছন্দ মতো জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। এখানে হিজাব পিনের পুরো ফুল সেট একসাথে পাচ্ছেন। শুধু হিজাব পিন না, হিজাব, ইনার ক্যাপ সব কিছু আপনাদের জন্য দেওয়া হচ্ছে অফার প্রাইসে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। এগুলো চাইলে পিস হিসেবেও নিতে পারেন, চাইলে সেট হিসেবেও নিতে পারেন, ফুল সেট হিসেবেও নিতে পারেন। সব কিছুই আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অনেক অনেক হিজাব পিনের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনই দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। হিজাবের কালেকশনেরও কিন্তু অভাব নাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যে জিনিস নিতে চাচ্ছেন, যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বাচ্চাদের ক্লিপ, বড়দের ক্লিপ সব কিছুই পাবেন। তারপরে সব কিছু নতুন নতুন ডিজাইনের আনা হচ্ছে, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সব কিছু আপনাদেরকে দিচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।